ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আন উসমান রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল তাওয়াজ্জা বিল মাকাইদ ফাকালা আলা উরিকুম উযুআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাওয়াজ্জা সালাসান সালাসান, রাহু মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি ওযুর ছয়টি সুন্নাত বর্ণনা করব। আশা করি আপনারা এই সুন্নতটিকে গ্রহণ করবেন এবং আমলে পরিণত করবেন। গত ভিডিওতে আমি ওযুর সুন্নত বর্ণনা করেছিলাম। গতকালকে আমি বিশেষ একটি প্রশ্নের জবাবে, একটি প্রশ্ন এসেছিল, একটি মাসালা এসেছিল, সেই মাসালার জবাব দিতে গিয়ে ওযুর যে সুন্নতের ধারাবাহিকতা বর্ণনা করা আমার দ্বারা সম্ভব হয়নি। আজকে আমি ওযুর ছয়টি সুন্নত বর্ণনা করতে চাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, মন দিয়ে শুনবেন এবং আমলে পরিণত করবেন এই আশা রাখছি। পঞ্চম প্রকার সুন্নত হচ্ছে ওযুর মধ্যে দুই হাতের কবজি সহ তিনবার ধৌত করা। ষষ্ঠ প্রকার সুন্নত হচ্ছে তিনবার কুলি করা। সাত নম্বরের সুন্নত হচ্ছে তিনবার নাকে পানি দেওয়া। আট নম্বর সুন্নত হচ্ছে সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা। নয় নম্বর সুন্নত হচ্ছে ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করা। দশ নম্বর সুন্নত হচ্ছে বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করা। এই ছয়টি সুন্নত আজকে আমি বয়ান করতে চাচ্ছি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাকায়েদ নামক স্থানে ওযু করলেন এবং বললেন, আমি তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ওযুর মতো ওযু করে আমি দেখাবো না? অথবা তিনি ওযু করলেন, প্রত্যেক অঙ্গ তিন তিনবার করে ধৌত করলেন। এক হাদিসের ভিতরে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে এসেছে মুসলিম ও বুখারীর বর্ণনায়, আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আপনি অজু সুন্নত অজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অজু করতেন সেই রকম অজু করে আমাদেরকে দেখান। তিনি একটি পাত্র আনলেন, পাত্রে পাত্র পানি সহ একটি পাত্র আনলেন। দুই হাত তিনি ওই পাত্রের থেকে দুই হাতের উপরে ওই পাত্র থেকে পানি ঢাললেন এবং দুই হাত কবজি সহ ধৌত করলেন তিনবার। এরপর পুনরায় ওই পানি পাত্রের ভিতরে হাত ঢুকালেন এবং কুলি করলেন এবং নাকে পানি দিলেন তিনবার। এভাবে তিনবার করলেন। পুনরায় আবার ওই পাত্রে হাত ঢুকালেন। তিনি পাত্র থেকে পানি নিয়ে সমস্ত মুখমণ্ডল তিনবার তিনবার ধৌত করলেন। এরপর পুনরায় আবার হাত ঢুকালেন, ঢুকায় পানি দিয়ে ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করলেন এবং বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিসের বর্ণনায় কোথাও একবার ধৌত করার কথা আছে, কোথাও দুইবার ধৌত করার কথা আছে, কোথাও তিনবার ধৌত করার কথা আছে। হানাফি মাযহাব মতে তিনবার ধৌত করাই সুন্নাত। তো এই হাদিস হাদিস সমূহের মধ্যে কোনো দ্বন্দ্ব পরিলক্ষিত হয় না। তার কারণ কেউ একবার ধৌত করাকে যথেষ্ট মনে করেছেন। যদি কোনো ব্যক্তি একবার ধৌত করে অঙ্গ প্রত্যঙ্গ একবার ধৌত করেন আর তার দ্বারা আর একবার ধৌত করাই তো ফরজ, তার সে ফরজ আদায় করে নিয়ে সুন্নত আদায় না করে সে নামাজ আদায় করতে পারে। আর যে হাদিসের মধ্যে দুইবার ধৌত করার কথা আছে সেখানে সে এই দুইবার ধৌত করা তার জন্য জায়েজ, তবে সুন্নত নয়। যদি কোনো ব্যক্তি তিনবার তিনবার ধৌত করেন তাহলে পূর্ণাঙ্গ সুন্নত তার আদায় হবে, যেটা আজকের আলোচনা। এই জন্য প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ হানাফি মাযহাব মতে তিনবার ধৌত করা সুন্নত।
আমরা সব সব সবসময় এই শীতের দিনে চেষ্টা করব ওযু করার ক্ষেত্রে আমার ওযুর ভিতরে যাতে এই পূর্ণাঙ্গ সুন্নতগুলো এসে যায়, তাহলে ওযু সুন্দর হয়ে যাবে। ফরজের পাশাপাশি সুন্নত আদায় হলে ওই ওযুটা পরিপূর্ণ হয়, ভালো হয় এবং সুন্দর হয়। শীতের দিনে অনেকে কনুই সহ ধৌত করতে পারে না, শীতে আস কনুই পর্যন্ত ধোয়, কেউ কবজি পূর্ণাঙ্গ ধোয় না, কবজি সহ ধৌত করার কথা আছে। আবার অনেকে পানি মুখের পরে মেরে কোনো রকম হাত বুলিয়ে নেয়। তো এদিকে লক্ষ্য করব যাতে করে পুরো মুখমণ্ডলগুলো আমার অজুতে তিনবার ধৌত করা সুন্দরভাবে হয়। এরকমভাবে কুলি করার ক্ষেত্রেও আমরা এইদিকে খেয়াল রাখবো যে সুন্দরভাবে আমরা যেন কুলি করি। নাকে পানি দেওয়ার ক্ষেত্রেও আমরা খেয়াল করব যাতে করে সুন্দরভাবে আমরা নাকে পানি দিই এবং সুন্নতগুলো আদায় করি। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা ইসলামের স্বার্থে, দ্বীনের প্রচারের স্বার্থে সবার কাছে ছড়িয়ে দেবেন। আপনি ছড়িয়ে দেবেন, অন্য একজন ভাই বোন যদি আমল করে এরপরে এই কথাগুলো শুনে, এই ভিডিও ভিডিও ভিডিওটা দেখে, তাহলে এর সওয়াব আপনিও পাবেন। আমি এই চ্যানেলটি বিশেষ করে খুলেছি যাতে মাসালাগুলো আম জনতা, আম মুসলমান মা ও বোনেরা এই ভিডিও দেখে একটি একটি করে আমলে পরিণত করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই ভিডিওর মাধ্যমে আমলে আমল করার তৌফিক দান করুক। আমিন।